আজকে আমি দেখাবো আপনাদের কীভাবে শীতের সবজি করার জন্য আমি মাটি তৈরি করছি। পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর এই ভিডিওতেই আমি পুরোটা দেখাবো আপনাদের। তো মাটি ঢেলে নিয়েছি কিছুটা, যে কোনো গার্ডেনের মাটি হলেই হবে, অসুবিধা নেই, এর জন্য কোনো স্পেশাল মাটি লাগবে না, নর্মাল মাটি হলেই হবে। তো আমি এক বস্তা মাটি আমি মাঠ থেকে এনে রেখেছিলাম, তো সেটাকেই আমি ওই ঢেলে একটু গুঁড়ো করে নিচ্ছি। কিছুটা বড় বড় সাইজের ঢেলা ঢেলা রয়েছে, সেইগুলোকে আমি একটু গুঁড়ো করে নিলাম, ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মাটিটা বেশ মোটামুটি ভালোই ফ্রেশ মাটি আছে, পাথর টাথর খুবই কম আছে। তো যাই হোক, আমি একটু গুঁড়ো করে নিচ্ছি, ভালো করে গুঁড়ো করে নিই। হাত দিয়ে একটু বড় বড় যে কটা থাকবে সে কটাকে আমি বার করে আর একটু গুঁড়ো করে নেব। তো মোটামুটি গুঁড়ো হয়ে গেছে। এবার একটু ওই এ দিয়ে এ করে দিয়ে দেখে নিচ্ছি আবার যে আর কিছু বড় বড় আছে কি না, তো সেগুলো থাকলে সেগুলোকেও গুঁড়ো করে নেব। তার জন্যই আমি ভালো করে একটু চালিয়ে দেখে নিলাম। এবারে আমি এই বস্তায় নিয়ে এসেছি হচ্ছে কাঠের গুঁড়ো। এগুলো ওই যেখানে কাঠ চেরাই করা হয় সেখান থেকেই নিয়ে এসেছিলাম, মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল এই এক বস্তা নিয়ে আসতে। তো এইগুলো কিছুদিন এনে আমি ওই জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটাকে শুকনো করে রোদে দিয়ে শুকনো করে তাই আবার বস্তায় ভরে রেখেছিলাম। তো এবার সেটাকে আমি ফিফটি পারসেন্ট মতো যতটা মাটি দিয়েছি ততটাই আবার কাঠের গুঁড়ো দিয়ে নেব। তো এতে কি হয়, গাছের মানে মাটিটা খুবই হালকা হয়, আর মানে এখানে সেখানে নিয়ে যেতেও খুব সুবিধা হয়, তো কোনো সমস্যা হয় না। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা বালি, ওই বাড়ির কাজের জন্য যে বালিগুলো মানে দিয়ে মানে বাড়ির প্লাস্টার বা গাঁথনি করা হয় ওই সেম বালি, ওই লাল বালি দিয়েই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বালিটা কিছুটা দিয়ে দিলে কি হয়, ড্রেনেজটা ভালো হয়, মাটিতে জলটা দাঁড়ায় কম, জলটা বেরিয়ে যায় নিচ থেকে। তো কিছুটা আমি ওই বালি দিয়ে দিলাম। আর এখানে নিয়ে এসেছি আমি হচ্ছে ওই আমি নিয়ে নিয়ে এসে রেখে দিয়েছিলাম গোবর সার এনে এই ড্রামের মধ্যে ভরে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি টোয়েন্টি পারসেন্ট মতো দিয়ে দিচ্ছি, টোয়েন্টি পারসেন্ট থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি। তো আর একটা জিনিস কি, এই মাটিটা একদমই নর্মালভাবে তৈরি করব, বিশাল কিছু আমি দেবো না এতে, একদম সিম্পলভাবে তৈরি করব যাতে এর মধ্যে ছোট বড় সব রকমের গাছ বসানো যায়। তো অল্প একটুখানি ওই ইয়ে দিয়ে দিলাম, সর্ষের গুঁড়ো, সর্ষের খোল আর কি, সর্ষের খোলের গুঁড়োটা একটু দিয়ে দিলাম, সামান্য, একদমই সামান্য, বেশি না। তারপরে দিয়ে দেবো ওই নিমখোলটা। নিমখোল দিয়ে দিলে একটু নিমখোলটা কিছুটা কীটনাশকেরও কাজ করে, যার জন্য নিমখোলটা একটু দিয়ে দেবো, বেশি না, অল্প সামান্য পরিমাণেই দিই। এই এর মধ্যে আমি সব রকমের গাছ বসাবো, ছোটো বড় সব রকমের গাছ বসাবো বলে আমি এর মধ্যে বেশি সার প্রয়োগ করব না, একদমই নর্মালভাবে তৈরি করব, যার মধ্যে আমি সব রকমের গাছ বসাতে পারবো, কোনো গাছ বসাতেই সমস্যা হবে না। আর আমি সেম পদ্ধতিতে এর আগেও আমি অনেক মাটি তৈরি করেছি সেম একই ফর্মুলাতে, তো তার মধ্যে আমি সবজি চাষও করেছি, ফলের গাছও বসিয়েছি, তাতে কোনো সমস্যা হয় না। নিমখোলটা দিয়ে দিলাম কিছুটা। নিমখোলটা দেওয়ার পর আর অল্প একটু ওই সাফ পাউডারটা দিয়ে দিলাম, একটু ফাঙ্গিসাইডটা, যাতে একটু গোড়া টোড়াতে যাতে পোকামাকড়গুলো কম লাগে, তার জন্য সাফ ফাঙ্গিসাইডটা একটু দিয়ে দিলাম। তো মোটামুটি সব কিছুই দেওয়া হয়ে গেল। এবারে আমি পুরোটাকে আমি মিক্স করে নেব। এর মধ্যে মাটি, কাঠের গুঁড়ো, নিমখোল, সর্ষে খোল একদমই সামান্য, তারপরে সাফ পাউডার সব কিছু দিয়ে এবারে আমি কোদাল দিয়ে পুরোটা মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যেই সমস্ত গাছ বসানো যাবে, চারা গাছ, বড় গাছ সব কিছুই বসানো যাবে, ফলের গাছও বসানো যাবে, এতে কোনো সমস্যা নেই। আর মাটি একদমই হালকা। এই মাটি আপনারা যেখানে সেখানে নিয়ে গিয়ে মানে টবটাকে, যে টবের মধ্যে আর কি মানে গাছ বসাবেন, সেই টবটা খুবই হালকা হবে, যেখানে সেখানে নিয়ে সবসময় নাড়াচড়া করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, খুবই হালকা হয়। আর কাঠের গুঁড়ো দিয়ে গাছ বসানোর কোনো সমস্যা নেই, দিব্যি গাছ হয়, খুবই ভালো হয়, ফলনও ভালো হয়। আমি নিজেও এই মাটিতেই গাছ বসিয়ে থাকি। তো মাটিটাকে পুরোটা আমি কোদাল দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে, ভালো করে কিন্তু মাটিটা মেশাতে হবে, দুবার তিনবার করে মিশিয়ে নিতে হবে, যাতে বড় বড় কিছু না থাকে, মাটিগুলো কিছুটা ঢেলা ঢেলা হয়ে থাকে, সেগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়ে আর মাটিটাকে পুরো ভালো করে মিক্স করতে হবে। তো দেখুন আমি কীভাবে মিক্স করছি, এইভাবেই মিক্স করলে আপনারা ভালো করে মাটিটা মেশাতে পারবেন। কোদাল নিয়ে নিলেই ভালো হয়, বেশি মাটি থাকলে কোদাল দিয়ে মিশা মেশানোটাই ভালো। তো আমি তো এখানে এই যা মিশিয়েছি এতে আমার সব গাছ বসানো হবে না, আবার আমার মাটি মেশাতে হবে, এখনও আমার অনেক মাটি মেশাতে হবে, কেননা আমি অনেকগুলোই সবজি গাছ করব, শীতের সবজি, যার জন্য। আর এই গ্রো ব্যাগগুলো নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, এগুলো সাইজ হচ্ছে বারো বাই বারো। ওর মধ্যে নিচের দিকটা আমি কিছুটা মাটি দিয়ে দিলাম, আর বাকিটা ওপরে একটু ওই সবজি পচা দিয়ে দিলাম, মানে সবজির খোসা আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি, সেইগুলো অল্প একটু দিয়ে তার উপরে আবার মাটি দিয়ে দিচ্ছি। তো এইভাবেই রেখে দেবো আমি কিছুদিন, মাটিটা প্যাকেট সমেত রেখে দেবো। তার মধ্যেই আমি বাজার থেকে গাছ এনে আমি বসিয়ে দেবো, চারা গাছ নিয়ে আসবো, এনে ওর মধ্যেই বসিয়ে দেবো সবজির গাছ। বীজ থেকে আমি করব না, কারণ বীজ থেকে একটু টাইমটা বেশি লাগে, যার জন্য আমি ওই বাজার থেকে রেডি গাছ কিনে আনবো, চারা গাছ এনে ওইগুলোই বসিয়ে দেবো এর মধ্যে। তো এই মাটি দিয়ে পুরো ফিল আপ করে দিলাম। তো এইভাবেই রেখে দেবো। আর এই যে এখানে আমার জায়গা করা আছে, এর মধ্যে সব বসিয়ে দিলাম, এর মধ্যেই বসানো থাকবে পরপর। আর পরে যখন আমি গাছগুলো আনবো, এনে ওর মধ্যেই বসিয়ে দেবো। তো এই প্যাকেটগুলো সব ভরে দিলাম, সবজির খোসাও দিয়েছি এর মধ্যে, আর মাটিও দিয়ে দিয়েছি, মানে আমার মিক্সিং যে মাটিটা। তো সবগুলো প্যাকেট আমি এইভাবে ভরে নিলাম, নিয়ে তারপরে আমি ওখানে রেখে দেবো। এই যে সবজির খোসা দিয়ে দিচ্ছি, এর ওপরে আবার মাটি দেবো। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলটা খুবই ছোট, নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট খুবই দরকার, আপনারা পাশে থাকবেন।
আর এই মাটির মধ্যেই বিভিন্ন ফলের গাছও বসাতে পারবেন এবং ফলের গাছ বসানোর ক্ষেত্রে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল যা যা দেওয়ার সেগুলো মিক্স করে আপনি এই মাটিতেই ফলের গাছ বসাতে পারবেন।
আর ছাদ বাগানে কাজ করতে বেশ ভালোও লাগে আর আনন্দও লাগে। আরও যখন আনন্দটা বেশি হয় যখন ছাদের গাছগুলো দেখতে পাই বা গাছে ফলন হয় বা ফল ধরে, তখন আরও মানে মনে আনন্দ হয়, আর তখনই মনে হয় যে কষ্টটা সফল হলো।
আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।